প্রশ্ন এক, লর্ড কার্জন কবে ভারতবর্ষের ভাইসরয় হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? এ আঠারোশো আটানব্বই, বি উনিশশো পাঁচ, সি উনিশশো এগারো, ডি আঠারোশো পঁচাশি। উত্তর এ আঠারোশো আটানব্বই। প্রশ্ন দুই, লর্ড কার্জনের শাসনকালে কোন বড় ঘটনা ঘটে? এ বঙ্গভঙ্গ, বি প্রথম রাউন্ড টেবিল সম্মেলন, সি ভারত ছাড়ো আন্দোলন, ডি স্বদেশী আন্দোলনের সমাপ্তি। উত্তর এ বঙ্গভঙ্গ। প্রশ্ন তিন, লর্ড কার্জন কত সালে বঙ্গভঙ্গ করেন? এ উনিশশো এক, বি উনিশশো তিন, সি উনিশশো পাঁচ, ডি উনিশশো সাত। উত্তর সি উনিশশো পাঁচ। প্রশ্ন চার, লর্ড কার্জনের বঙ্গভঙ্গ নীতির মূল উদ্দেশ্য ছিল? এ বাংলা ও বিহারকে একত্রিত করা, বি প্রশাসনিক সুবিধা বৃদ্ধি, সি হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি, ডি শিক্ষা ব্যবস্থা উন্নয়ন। উত্তর সি হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি। প্রশ্ন পাঁচ, লর্ড কার্জন কোন সংরক্ষণমূলক কাজের জন্য বিখ্যাত? এ তাজমহলের পুনরুদ্ধার, বি লালকেল্লার ধ্বংস, সি ভিক্টোরিয়া মেমোরিয়াল গঠন, ডি দিল্লি দরবার আয়োজন। উত্তর এ তাজমহলের পুনরুদ্ধার। প্রশ্ন ছয়, লর্ড কার্জনের আমলে কোন শিক্ষা কমিশন গঠিত হয়েছিল? A Hunter Commission, B Sadler Commission, C Raleigh Commission, D Kothari Commission. উত্তর C Raleigh Commission. Thank you. এই রকম প্রশ্ন উত্তর পেতে লাইক করতে ভুলবেন না।